আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা এই লোকটাকে চিনেন, কবির বিন সামাদ। তো এই লোকটা বর্তমান সময়ে ওয়ায়েজ, আবার শিল্পী, আবার ইউটিউবার, তার পরিচয় অনেকগুলা। আসলে সে মূলত কিছুই না। একটা সময় সে একটা ইউটিউব চ্যানেল খুলে ফানি ভিডিও করে, নাটক ফাটক করে, মানে হালকা ইসলামিক রেখে মোটামুটি কাজ চালিয়ে যাচ্ছিল। আমাদের বাংলাদেশে তো মনে করেন কোনো রকম ভাইরাল হলেই ওয়াজের ময়দানে নেমে যায়, ওয়াজের স্টেজে বসে যায়। তো যাই হোক, এই কবির বিন সামাদ কত বড় নিকৃষ্ট একজন পাপী যে দাড়ি, টুপি, জুব্বা এগুলো নিয়ে সে মানে কটূক্তি করেছে। আসলে এরপরও আমাদের বাংলাদেশের কিছু মানুষ এই কবির বিন সামাদকেই প্রমোট করবে, কবির বিন সামাদকে আবার স্টেজের মানে ওয়াজের ময়দানে দাওয়াত দিবে। এই কবির বিন সামাদ যে কত হিংসুটে তার অসংখ্য প্রমাণ আছে। যেমন শিল্পী মশিউর রহমান যে একটি গজল বানিয়েছে, যখন দেখলো গজলটা কওমি অঙ্গনে সাড়া ফেলেছে বা তাদের গা জ্বলে উঠছে, সঙ্গে সঙ্গে সে আবার কপি করা শুরু করছে। কারণ আগে একবার মৌলানা হাসান জামিল সাহেবকে নিয়ে সে উল্টাপাল্টা বিভিন্ন মন্তব্য করেছে, আমাদের কওমি অঙ্গনের মাথার তাজ। তো যাই হোক, এই কবির বিন সামাদকে আমাদের বয়কট করা অত্যন্ত জরুরি। কারণ কবির বিন সামাদ আসলে সে কিন্তু কোনো আলেম না, কোনো হুজুর না, বা কোনো লেভেলের মানে মোল্লাদের কাতারে সে না। এরপরও সে ধর্ম ব্যবসা করে চলছে, ওয়াজ করে চলছে। মানে মানে কি বলবো, আসলে খুব দুঃখজনক, কষ্টদায়ক এগুলাকে যখন আমরা মানে দেখি। কারণ এগুলো তো আসলে আমাদের আমাদের সমাজের না। এরপরও এই বিভিন্ন আলেমদের সাথে উঠা বসা করে, মানে আলেমদের জুতা টেনে এখন মানে ওয়াজের ময়দানে আলেমদের কি মানে তাদের মানে দলীয় আলেমদের মানে ব্যাগ বক্সা টেনে বা কিছু একটা করে মোটামুটি একটা মানে মানে একটা জায়গা অর্জন করার চেষ্টা করছে। আসলে মানে অনেকেই তাকে চিনে, অনেকেই জানে তার আসল রূপ। হ্যাঁ, আপনারা ইতিমধ্যে একটা ভিডিও দেখছেন যে দাড়ি নিয়ে, টুপি নিয়ে এবং জুব্বা নিয়ে এবং হুজুরদের নিয়ে মোটামুটি একটা কটূক্তি করেছে। যারা হুজুরদের নিয়ে কটূক্তি করে তারা তো নাস্তিকের কাতারের মানুষ, ঠিক না? হুজুর দেখলে যাদের গা জ্বলে, আসলে তারা মুসলমানের কাতারেই পড়ে না। তো যাই হোক, আসল কথা হলো এই সকল লোকদেরকে আমি আপনি লাই দিয়ে মাথায় উঠেছি। অতএব এখন এইসব মানুষকে মানে মানে নিচে ফেলে দেওয়ার সময়। এইসব মানুষ সমাজের সবচাইতে মানে মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে। এই যে জামাত ইসলাম বা কওমি অঙ্গন মোটামুটি একটা মিল হইতে গেছিলো, যে ওলামা একরাম জেলখানায় যাওয়ার কারণে আমির হামজা সাহেব বা বিভিন্ন ওলামা একরাম, যে হুট করে শিল্পী মশিউর রহমান সাহেব একটা গজল দিল, এরপরে আবার এই যে কাটাগাই লবণের মতো সিটা দিয়া সেও মানে আসলে না আছে ইসলামিক লেবাস, প্যান্ট পরে, প্যান্ট শার্ট পরে, মুখে দাড়ি নাই।